আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? সকালে নামাজের পর একটা বিড়াল আমার পাশে আসছে, এসে আমার পাশে আমার চতুর্দিকে ঘুরতেছে, আমার গায়ের সাথে গা ঘষাচ্ছে। আমার মনে হলো হয়তো মনে হয় ওর খিদে লেগেছে, মনে হয় এরম কিছু, এর জন্য তো আমার সাথে এরম করতেছে। কতক্ষণ দেখলাম, বুঝলাম, দেখার পরে আমাকে ছাড়তেছে না, আমার পাশেই আছে, আমার সাথেই ঘষাঘষি করতেই আছে, সমস্যা নাই। তখন আমি দোকানে গেলাম, দোকান থেকে গিয়ে একটা দুধ কিনে আনলাম। আমার মনে হলো যে ও পিপাসাগ্রস্ত, তাই ওর জন্য একটা দুধ কিনে আনলাম। দুধটা দেওয়ার পরে ও তৃপ্তি ভরে মন ভরে দুধটা খাচ্ছে। আমার দেখে অত্যন্ত ভালো লাগছে, অনেক ভালো লাগছে যে আমি একটা পিপাসাগ্রস্ত বিড়ালকে, একটা প্রাণীকে আমি কিছু একটা দিতে পেরেছি। এগুলো দেখে আমার বা আমার মনের ভিতরে খুব ভালো লাগতেছে এরকম কিছু। আলহামদুলিল্লাহ, ওই বিড়ালটা তৃপ্তি ভরে দুধটা খাচ্ছে, মানে ওর তৃপ্তিটা মিটতেছে। এইটা যে আমি বুঝতে পারছি বা ওর তৃপ্তিটা মিটছে যে, তাতেই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ নেক্সট টাইমে আরও ভালো ভালো video দেওয়ার চেষ্টা করব। লাস্টে আমি একটাই কথা বলবো সবাইকে, সবাই আমার S H love express চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।